সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা নেকমরদ হাটে অবস্থান করছি। নেকমরদ হাটে যে জায়গায় গম বিক্রি হয় আমরা সে জায়গায় আছি। তো এখন গমের সিজন চলছে, তো উত্তরবঙ্গে এখানে গমগুলো আজকের বাজার দরটা কেমন যাচ্ছে, দু চার দিন আগে কেমন ছিল, দামটা কমেছে নাকি বেড়েছে, আমরা আরও সঙ্গে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব এই প্রতিবেদনের মাধ্যমে। তা আজ ছিল দশই এপ্রিল দুই হাজার বাইশ রবিবার, আর অলরেডি কিন্তু বেচা বিক্রি হয়ে গেছে, বেচা বিক্রি শেষ হয়ে গেছে। দেখছেন যে এগুলো সবগুলো কিন্তু বিক্রি ওনারা কিনে নিয়ে কিন্তু এখানে স্তূপ করে রেখেছে, আপন আপন গন্তব্যস্থলে ট্রাকগুলো লোড হয়ে চলে যাচ্ছে। তো আমরা আজকে যারা ক্রয় করেছে তাদের সাথে কথা বলার চেষ্টা করব এবং আপনাদের একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। এই যে দেখছেন এখানে কিন্তু বস্তা লোড হচ্ছে। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই, এগুলো যাচ্ছে কোথায় ভাইয়া?
এগুলো সেতাবগঞ্জে যাচ্ছে।
সেতাবগঞ্জ। আচ্ছা, এই যে এক একটা বস্তায় কতটুকু করে আছে?
সত্তর, পঁচাত্তর, বাষট্টি।
সত্তর, পঁচাত্তর, বাষট্টি। কত আজকে কত করে পড়লো?
দুই হাজার থেকে মনে করেন সাড়ে একুশশো পর্যন্ত পড়লো।
সাড়ে একুশশো টাকা বস্তা। এক বস্তায় কয় কেজি?
হলো আশি কেজি।
আশি কেজি, আশি কেজি।
আশি কেজি। কে নিছে? যে নিছে উনি নাই? এগুলো কে নিছে উনি নাই?
উনি তো না, উনি অরিজিনাল মালিক তো থাকে না, এটা যারা কমিশনে কিনে।
অরিজিনাল মালিক থাকে না। ও কমিশনে আপনি কিনে দিচ্ছেন?
হ্যাঁ, আমরা কিনে কমিশনে কিনি আর কি।
আপনারা কমিশনে কিনে দেন। কি সিস্টেমে কমিশন বলেন তো?
আমরা বস্তা দশ টাকা।
ও, বস্তায় দশ টাকা করে আপনারা পান।
হ্যাঁ হ্যাঁ।
আজকে কত করে কিনলেন?
আজকে আপনার দুই হাজার থেকে একুশশো পঞ্চাশ সর্বনিম্ন, একুশশো পঞ্চাশ এক বস্তায়
দুই হাজার সর্বনিম্ন, আর সর্বোচ্চ একুশশো পঞ্চাশ। আর এক বস্তায়, এক বস্তা থেকে আশি কেজি না কিছু বেশি দেয়?
আশি কেজি।
ধলতা দেয় না?
বলতো মনে হয় যে ওটা নাই বললেই চলে, যে বস্তার ওজনটা আছে তো,
বস্তার ওজনটা, বস্তার ওজনটা সহ কয় কেজি দেন?
বস্তার ওজন সহ একাশি কেজি।
একাশি কেজি, মানে বস্তায় তো এক কেজি, তার মানে আশি কেজি যাচ্ছে।
আশি কেজি মাল।
আচ্ছা, এগুলো এগুলো নাকি একেবারে তো শুকনা না?
হ্যাঁ হ্যাঁ,
না কাঁচা?
এক আধা কাঁচা, চাটালে চাটালে ফেলা লাগবে আর কি।
আধা কাঁচা, হালকা শুকাবে, তাহলে ফেলা লাগবে। আচ্ছা, এইগুলো এখন এক মানে এক মনে কতটুকু মতো শুকাতে পারে একদম টন টন যদি করা যায়?
এটা আপনার শুকাবে মোটামুটি তিন কেজির মতো।
এক মনে তিন কেজি শুকাবে, তাহলে একেবারে সম্পূর্ণ একদম শুকনা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আজ থেকে দু চার দশ দিন আগে বা বিশ দিন আগে রেটটা কি কম ছিল না এরকমই ছিল?
নিম্ন ছিল
নিম্নে ছিল। কত ছিল তখন?
আঠারোশো, সাড়ে উনিশশো।
আঠারো, সাড়ে উনিশশো। আর এখন কিনলেন দুই হাজার থেকে সাড়ে একুশশো।
হ্যাঁ হ্যাঁ,
সামনে কি বাড়তে পারে না কমতে পারে, সম্ভাবনা কি বলে?
কমার সম্ভাবনা কম,
কমার সম্ভাবনা কম, বাড়ারই সম্ভাবনা বেশি।
বাড়ার সম্ভাবনা বেশি, কারণ প্রোডাক্ট কম তো এবার, এবার উৎপাদন কম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, উৎপাদন কম।
জি
আচ্ছা আচ্ছা, এই জন্যই রেটটা একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ।
আর গত বছর কত করে কিনছেন আপনারা?
গত বছর কিনছি আমরা শুকাটা কিনছি দুই হাজার উনিশশো,
হ্যাঁ, দুই হাজার উনিশশো শুকনাটা।
হ্যাঁ, শুকনাটা
আর এবার শুকনাটা কিন্তু হচ্ছে কত?
সাড়ে একুশশো।
সাড়ে একুশশো। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি কি এই ট্রাকটা দিচ্ছেন?
জি জি জি।
কতগুলা কতগুলা মাল যাবে?
এটা আপনার দুশো আশি বস্তা যাবে।
দুইশো আশি বস্তা যাবে। আচ্ছা আচ্ছা, এই ট্রাক আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা দেখছেন এই যে এই পাশে আরো কিছু ট্রাক লোড হচ্ছে, আমরা এগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। দেখছেন লোড হচ্ছে, এখানে লোড হয়ে চলে যাচ্ছে। সব কিন্তু গম এগুলো। আর আমাদের চ্যানেল যেহেতু কৃষি রিলেটেড, তাই কৃষি রিলেটেড সিজনাল যে ফসলগুলো হয় আমরা সেগুলোর কিন্তু দাম দর দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু চলে যেতে চাই এই পাশে। ভাই এগুলো যাচ্ছে কোথায় ভাইয়া? সেতাবগঞ্জ। আচ্ছা আচ্ছা, কে নিছে কে নিছে উনি নাই? হ্যাঁ, কে নিছে?
উত্তরা অটো, উত্তরা।
উত্তরা অটো।
এই যে এই যে এই যে এই যে
উনি নাই।
হ্যাঁ
কত করে মন ধরে কিনলেন আজকে?
মন এই তোমার বস্তা বস্তা হিসাব, বস্তা একুশশো, দুই হাজার একুশশো।
বস্তা কত? একুশশো, দুই হাজার একুশশো। আচ্ছা আচ্ছা, এ এগুলো এগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করছি। একুশশো দুই হাজার যাবে সেতাবগঞ্জ। কোন মিলে যাবে, কোথায়?
সেতাবগঞ্জ, উত্তরা, উত্তরা।
উত্তরা মিল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখাই। এই যে দুই হাজার একুশশো টাকা মন দরে কিনছে আর কি, মানে দুই হাজার যেটা একটু নরম এটা, আর যেটা একটু টাইট সেটা হচ্ছে কত?
হ্যাঁ, ড্যাম ষাট, ওটা একুশশো,
একুশশো। এবং সর্বোচ্চ টাইট যেটা সেটা কত করে কিনতেছেন?
একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ পর্যন্ত সর্বোচ্চ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু দেখাই আপনাদের। আমরা একটু এই পাশে যাব, দেখি এই পাশে গুলা একটু তথ্য দিব আপনাদের। আপনারা পাঠাচ্ছেন এগুলো? আপনারা কি কমিশনে এই করতেছেন নাকি?
হ্যাঁ,
বস্তা কত করে কমিশন আপনাদের?
দাম কম, দাম বাড়ায়।
কত কত?
আমার দশটা দশ টাকা বস্তা হারি মাত্র।
দশ টাকা? আচ্ছা আচ্ছা, দশ। কয় টাকা বস্তা বললেন? দশ টাকা করে বস্তা, দুই মনে। ও আচ্ছা আচ্ছা, এটা কমিশন ওনাদের।
হ্যাঁ, এই
আচ্ছা আচ্ছা, মানে পার্টি টাকা পাঠাই দিছে, ইনারা মাল কিনে পৌঁছাই দিচ্ছে। প্রত্যেক বস্তা প্রতি ইনাদের দশ টাকা করে কমিশন করে দেয় আর কি।
না না, এটা বস্তা কুলি খরচ।
ও, কুলি খরচ দশ টাকা।
হ্যাঁ,
আর যিনি কিনে দিচ্ছে তিনি কেমন পায়?
তিনি তো এখন উনি নিজের টাকায় কিনছে না এখন পার্টির টাকায় কিনছে, ওটা তো বলা যাবে না।
ও, এটা বলা যাবে না। হ্যাঁ হ্যাঁ,
এটা হলো এরা এই যে বস্তা করে দিচ্ছে, সেলাই দিবে।
আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে লোড হচ্ছে, দেখছেন এই যে বস্তায় লোড হচ্ছে। প্রথমে প্রথমে কিনে কিনে আপনারা এখানে রাখছেন, মানে ওজন কিনছেন, কিনা ওজন করে এখানে রাখছেন, এখন আবার বস্তা করছেন, তারপর ওজন করছেন।
হ্যাঁ, এই বস্তার বস্তা লোডে চলে যাবে একদম ইয়াত।
ও, এখন আর ওজন করবেন না, এখন লটে চলে যাবে একেবারে। আচ্ছা,
স্কেল করে মাল ধরে নিয়ে
ও আচ্ছা, মানে ডিরেক্ট স্কেলে তুলে দিবেন।
ডাইরেক্ট স্কেল তুলে দেবো।
আচ্ছা, কেমন কত ধরে কিনলেন ভাই আজকে বলেন তো?
আজকে বাজার মোটামুটি বাইশশো,
বাইশশো সর্বোচ্চ যেটা টাইট, আর সর্বনিম্ন
সর্বোচ্চ সর্বোচ্চ বাইশশো, সর্বনিম্ন আঠারোশো হয়তো দুই হাজার।
আঠারোশো দুই হাজার। আচ্ছা আচ্ছা, এই এগুলো এক বস্তায় নাকি?
এক বস্তা বিরাশি কেজি, হ্যাঁ না একাশি কেজি আর কি।
বিরাশি কেজিতে এক বস্তা দিচ্ছেন? একাশি কেজি, মানে বস্তা সহ একাশি।
হ্যাঁ বস্তা একাশি,
আচ্ছা আচ্ছা, বস্তা সহ এক কেজি, সর্বনিম্ন দুই হাজার, সর্বোচ্চ বাইশশো টাকা ধরে কিনছে। আর আপনারা দিচ্ছেন নাকি? তো আপনাদের কমিশন কি সিস্টেম বলেন তো দেখি?
আমাদের বিশ টাকা কমিশন।
বস্তা প্রতি বিশ টাকা করে। আচ্ছা আচ্ছা, মানে যত বস্তা কিনে দেবেন তয় বিশ টাকা করে আপনারা কমিশন পাবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখাই।
আর লেবার লেবারের যেটা করবেন নেই আমার লাগো করো।
হুম, লেবার কত করে পায় বস্তাপতি?
লেবার পায় বারো টাকা।
বারো টাকা। আর যারা কিনে দেয় তারা পায় বিশ টাকা। আচ্ছা আচ্ছা, তার মানে প্রত্যেক বস্তাতে প্রায় তিরিশ টাকা করে খরচ এক্সট্রা, তিরিশ চল্লিশ টাকা। আচ্ছা ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। চলে যাই এই পাশে। এই যে এখানে একটা মাপামাপি চলছে, এই যে দেখি আমরা। এগুলো এগুলো কি আপনারা বিক্রি করলেন? কে বিক্রি করলো? আপনি? কত করে দিলেন?
উনিশশো।
উনিশশো টাকা বস্তা। এটা কি ড্যাম নাকি?
Dam dam dam.
ও ড্যামের জন্য। এ কতটুকু জমি সরিষা চাচা? ইয়া কতটুকু জমির? কত?
এটা আছে পঁচিশ কেজি।
পঁচিশ কেজি। এক বিঘাতে কতগুলো পাইছেন?
এক বিঘাতে আঠারো মন ষোলো মন।
আঠারো মন ষোলো মন। কেমন এবারে এবারে চাষাবাদ করে হয়েছে, লাভ হয়েছে মোটামুটি?
এবারে চাষাবাদ
দাম কেমন পাইলেন?
দাম তো ওই তো উনিশশো।
কেমন পাইলেন? ভালো আছে গতবার থেকে?
হ্যাঁ ভালো আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। উনিশশো টাকা ধরে দিচ্ছে, একটু ডাউন ড্যাম বেশি আর কি। আমরা একটু দেখি, এই যে এই পাশে দেখছেন যে বিশাল একটা স্তূপ। ভাই এগুলো কে নিছে? এগুলো কে নিছে? আপনি একটু আসেন দেখি। আমরা এগুলো যে কিনেছে আমরা মূল মালিকের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, আপনি কিনলেন?
জি,
মূলত এগুলো নিয়ে যাবেন কোথায়?
এগুলো যাবে সেতাবগঞ্জ স্টক করে,
ও সেতাবগঞ্জ। স্টক করবেন?
স্টক করবে।
স্টক করবেন। কোন মিলে যাবে এগুলো?
এটা জোহরা অটো।
জহুরা অটো মিলে। আচ্ছা, কত বস্তা কিনলেন আজকে?
এ চারশো বস্তা।
চারশো বস্তা। কেমন বাজার দর আজকে কেমন? সর্বনিম্ন কত কিনলেন, সর্বোচ্চ কত?
সর্বনিম্ন দুই হাজার, ঊর্ধ্বে একুশশো বিশ টাকা
সর্বনিম্ন দুই হাজার, একুশশো বিশ টাকা উপরে বস্তা আর কি, মানে যেটা ড্যাম বেশি এটা দুই হাজার।
বস্তা। দুই হাজার
ওখানে আবার উনিশশো করেও বিক্রি হলো দেখতেছি।
না, উনিশশো যেটা বিক্রি হলে ওটা গম কোয়ালিটি খারাপ।
ও, কোয়ালিটি খারাপের জন্য। আর সর্বোচ্চ হচ্ছে দুই হাজার, আর সর্বোচ্চ বললেন একুশশো বিশ।
সর্বনিম্ন দুই হাজার, একুশশো বিশ।
আচ্ছা, যেটা দুই হাজার কিনলেন এটা শুকাই যাবে কতটুকু?
যেটা দুই হাজার কিনে এটা আপনার আট কেজি শুকাবে।
আট কেজির মতো শুকনো যাবে। আচ্ছা আচ্ছা, মানে আপনি কি ব্যবসা করছেন নাকি আপনি স্টক করতেছেন?
না না, আমি ব্যবসা করি, আমি কমিশনে কিনে দিই।
ও, আপনি কমিশনে কিনে দেন।
জি,
আচ্ছা, এক বস্তাতে আপনারা কি সিস্টেমে কেমন কি পান বলেন তো?
আমার এক বস্তাতে সব খরচ মিলে পঁয়ত্রিশ টাকা,
ও, লেবার টেবার এ টু জেড সব মিলিয়ে বস্তাপতি আপনাকে পঁয়ত্রিশ টাকা দিবে।
পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, এভাবে যদি কেউ বাইরে আপনার সাথে কন্ট্যাক্ট করতে চায়, আছে সে সুযোগ দিতে পারবেন?
হ্যাঁ, দেওয়া যাবে, সমস্যা নেই।
দু চারশো বস্তা যদি চাই এই সিস্টেমে, তাহলে পঁয়ত্রিশ টাকা কমিশন লাগবে বস্তাপতি, লেবার খরচ এ টু জেড সব কিছু আপনার।
হ্যাঁ, না না, জমা আমার না, জমা ওনার।
ও, জমা ওনার, আর আপনি দিবেন তাকে লেবার খরচ আর লোডটা দিবেন, আর ট্রাক জমা বস্তা সব কিছু ওনার না?
হ্যাঁ, লেবার খরচ দিব আর লোডটা দিব আমি। আমার না, বস্তা ওনার আর জমা ওনার।
হ্যাঁ,
আমার হইল শুধু লেবার আর লোডিং.
Labour loading. আচ্ছা আচ্ছা, একটু কাইন্ডলি আপনার নাম্বারটা যদি বলতেন।
Zero one seven two seven না nine seven five zero seven one.
Zero one seven two seven nine seven five zero seven one, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।